Hey guys, welcome back to my channel riyasaktivlog। নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome R good morning সবাইকে। সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর আজকে আমার চ্যালেঞ্জ, মানে সেভেন ডেজ চ্যালেঞ্জটা আমি নিয়েছিলাম, তোমাদেরকে বলিনি অবশ্য যে ব্লগ আমি শুরু করব সাত দিন, শুধু বলেছিলাম যে ডেলি ব্লগ আসবে। তো সাত দিন আমার কমপ্লিট হলো। আজকে বলছি লাস্ট ডেতে আমি বলছি যে আর আজকে একটু বিগ ডিসিশান তোমাদেরকে জানাবো। সেই ডিসিশানটা আমি মানে ঠিক নিয়েছি কি ভুল নিয়েছি তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। সত্যি বলছি আমি মানে ডিপ্রেশানে চলে গেছি, জাস্ট এরকম আমার অবস্থাটা হয়ে গেছে। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমাদেরকে অবশ্যই ভিডিওর মধ্যেই জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো এখন বাজে সকাল সাতটা। সাতটার সময় যেমন জল চলে আসে, সেরকম সাতটার সময় ডাস্টবিন নিতেও চলে আসে। তো সেই জন্য সাতটার সময় আমাকে উঠতেই হয় রোজ। যতই ঠান্ডা লাগুক যাই লাগুক উঠতে ইচ্ছে করে না, তো তাও আমাকে উঠতে হয়। তো এখানে এই সবুজে ঘেরা বাগানটা দেখলে সত্যি সব্বার মন ভালো হয়ে যায়। তো সেরকম আমারও মনটা একটু ভালো করে নিলাম। মনটা অনেক দিন ধরেই খুব খারাপ লাগছিলো, তো সেই জন্য হয়তো আজকে এত বড় আমি ডিসিশানটা নিতে চলেছি। সে যাই হোক, একটু এলাম বাইরে ঘুরলাম। আর তো বুগু ঘুম থেকে উঠেই বায়না করেছে বাইরে নিয়ে চলো আমাকে বল খেলতে। বাইরে কত সুন্দর রোদ উঠেছে, তো সেই জন্য ও এলো একটু বল খেলতে। তো ওর আর ভালো লাগছিল না, ও বলছে বাড়ি চলো এবারে।
তো সকালবেলা বগ্গু যেটা খায় তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরাও তোমাদের বাচ্চাদের, ছোটো বাচ্চাদের খাওয়াতেই পারো। এখানে দুধ দিয়ে দিয়েছি, আর দুধের সাথে একটু জল মিশিয়ে দেবে, কারণ একটু মোটা মোটা দুধটা ছেলে বাচ্চাদের স্যুট করতে একটু প্রবলেম হবে, তো সেই জন্য একটু জল মিশিয়ে পাতলা করে নেবে। আর এখানে আমি গুড় ব্যবহার করছি চিনির বদলে, আর গুড়টা সত্যি খুব ভালো শরীরের পক্ষে চিনির থেকে। তো তারপরে আমি এখানে ছোলার ছাতু দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি ওকে একটা প্রোটিন শেক মতো বানিয়ে দেবো। এটাতে তোমরা ফ্রুট মানে কলা দিতে পারো, কিন্তু কলাটা দিলে বুকু খেতে চায় না, একটু মোটা মোটা হয়ে যায় বলে, সেই জন্য তো ওকে আমি কলাটা এমনি দিই। আর এটা এরকমভাবে দিয়ে দিলে ওকে নিজে খেয়ে নেয়।
তো এই যে বেরিয়েছি, এখন একটু বাজারে যাবো। আর বুগু তো সাথে যাবে, কারণ সবজি বাজার করবো, চিকেন কিনবো, অনেকটা একটু দেরি হবে, তো সেই জন্য ওদের সবাইকে নিয়ে যাচ্ছি। বুগু তুমি বাজারে যাবে? কি ঘুম ভাঙেনি এখনো?
তো চলো যাওয়া যাক, এসে কথা বলছি তোমাদের সাথে। কি করতে? কে চিকেন খাবে? টমেটো কত করে গো? আর পাঁচশো?
তো আজকে দুপুরবেলার মেনু ছিল এই চিকেন কষা আর গরম গরম ভাত, সাথে কাঁচা লঙ্কা, সত্যি জাস্ট জমে যাবে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সময় অনেকেই বাইরে গিয়ে মোমো, চাউমিন, বিভিন্ন ধরনের ফাস্টফুড খেতে পছন্দ করো। তো এরকম একটা জিনিস বাড়িতে বানিয়ে খেলে সত্যি খুব ভালো লাগবে। আর আমি আজকে বানাচ্ছি মোমো, তার সাথে চিকেন স্যুপ। তোমাদের চিকেন স্যুপের রেসিপিটা শেয়ার করছি। মোমোর রেসিপিটা শেয়ার করতে হলে অনেক মানে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তো পরে কোনো দিন আমি শেয়ার করে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছি আমি বাটার দিয়েছি, তারপর একটু তেল দিয়ে চিকেনটা ভালো করে ভেজে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি দুটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি কেটে রেখেছিলাম সবজি। তোমরা তোমাদের বাড়িতে যা যা সবজি থাকবে সব রকমই দিতে পারো। এখানে দিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। তো আরও বিভিন্ন ধরনের সবজি থাকতে পারে, মানে থাকলে তোমরা দিতে পারো এখানে। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি, কারণ যাতে ভালো করে সবজিগুলোর মধ্যে নুন ঢুকে যায় আর সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো এখানে নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে আমি জল ঢেলে দিচ্ছি। তোমরা তোমাদের যতটা কোয়ান্টিটি রাখা মানে রাখতে ইচ্ছে হবে জলের পরিমাণটা সেরকমভাবে দেবে। তো আমি এখানে অনেকটাই স্যুপ বানাবো, দেখতে পাচ্ছ আমার সবজি অনেক হয়ে গেছে। তো এখানে আমি একটু বেশি করে আজকে স্যুপ বানাবো, সেই জন্য আমি এতটাই জল দিয়ে দিয়েছি। তো আমার দেখো সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটা আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব দুটো কাঁটা চামচের সাহায্যে। তো এইভাবে ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে আমি আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, স্যুপটার মধ্যে। তো এরপরে আমি ছড়িয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর গোলমরিচ গুঁড়োটা তোমরা স্কিপ করবে না, কারণ এটাই টেস্ট আনবে স্যুপের মধ্যে। তো এটাই আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এতে হালকা হালকা করে মানে একটু একটু করে দেবে আর এরকমভাবে নাড়তে থাকবে, নাহলে জমে যাবে। তো এরকম আস্তে আস্তে করে নাড়তে থাকবে আর একটু একটু করে দিতে থাকবে কর্নফ্লাওয়ারটা।
তো তারপরে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি সবজিতে লবণ দিয়েছিলাম। তোমরা লবণটা দিলে চেক করে নেবে, কারণ কম বেশি হতে পারে, তো সেই জন্য নিজের স্বাদ অনুযায়ী দেবে। আর এখানে আমি ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছিলাম, তো ওটাই আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা লাস্ট পর্যায়ে চলছে আমার স্যুপের জন্য। তো যেরকম কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম সেরকম ডিমের ডিমটাও আমি দিয়ে দিচ্ছি, একটু একটু করে ডিম দিচ্ছি আর হালকা করে নাড়তে থাকছি, এটাও কারণ জমে যাবে, তাহলে আমার কর্ন স্যুপটা মানে ঠিকঠাকভাবে আসবে না। আর দেখতেই পাচ্ছ আমার স্যুপটা কতটা সুন্দর হয়ে গেছে। তো তোমরা ডিমটা দেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দেবে। তারপরে আমি লাস্ট টাচ দিচ্ছি, এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে স্যুপটা।
তো একটা ডিসিশান আমি নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার মানে জানাতে চাইছি তোমাদেরকে। জানি না তোমরা কেমনভাবে নেবে, তো যেটা আমি নিয়েছি এবং আমার মনে হয়ে হচ্ছে এখন, মানে মনে হয়েছে, তো সেটাই আমি জানাতে চাইছি। তো ডিসিশানটা এটাই হলো যে আমি ইউটিউবটা ছেড়ে দিচ্ছি, আমি আর কোনো ভিডিও বানাবো না, আর কোনো ভিডিও ছাড়বো না, তো আমি ছেড়ে দিচ্ছি। আর এটাই আমার ডিসিশান ছিল। আর সেভেন ডেজ চ্যালেঞ্জটা আমি করেছিলাম, মানে প্রথম দিন ভাব জানি না যে আমি লাস্ট দিন এই ডিসিশানটা তোমাদের জানাবো। তো প্রথম দিন আমি শুরু করে দিয়েছিলাম, তো সে যাই হোক আমি সেভেন ডেজটা কমপ্লিট করে নিয়েছি। তো তোমরা ভিডিওগুলো দেখেছো অবশ্যই, আর যারা দেখোনি আমার চ্যানেলে তো থাকবেই, তোমরা দেখতে পাবে। আমি পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমার ভালো লাগছে না কিছু করতে, আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কি করব, ভিডিও করব কি করব না, বা কি করব আমি সেটাই নিজেই খুঁজে পাচ্ছি না। তো সেই আমার এখন এরকম হচ্ছে কিছুই করতে ইচ্ছে করছে না, কিছু বলতে ইচ্ছে করছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, এরকম একটা মনে হচ্ছে সবসময় যেন খিচখিচ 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 এরকম একটা ব্যাপার চলে এসেছে আমার মনের মধ্যে। ও আমাকে বলছে চুপ করেন, এই জন্য আমি চাই না তোমাদেরকে বোরিং বোরিং কোনো ভিডিও দেখাতে, আমি চাই সবসময় তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করার জন্য চেয়েছি। আর হয়তো ভিডিও বানাবো না, তবে বুগ্গুর কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করবো, ওর মাঝে মাঝে আমি ভিডিও ছাড়বো, চেষ্টা করবো ছাড়ার জন্য ওর ভিডিও বানিয়ে। তো তোমরা পারলে দেখো, কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর আমি আজ থেকে ভিডিও করা বন্ধ করছি, তো এখানে ভিডিওটা আমি শেষ করছি।